চাঁইপাটের মানত মন্দিরের গর্ভগৃহেতে সেই ধাগা দেখতে পাচ্ছেন। কে কি মানত করবেন ঠিক করে নিন আর স্ট্রাকচারের গায়েতে লাগিয়ে যাবেন, যাতে আপনাদের আশা পূরণ হয়। এখন মাঠটা খালি খালি লাগছে, যদিও খেলাটা হয়ে চলেছে। আর কিছুদিনের মধ্যে বিভিন্ন স্টল বসতে আরম্ভ করবে, একটা মেলা মেলা পরিবেশ তৈরি হবে এই চাঁইপাটের দুর্গাপুজোকে কেন্দ্র করে। বন্ধুরা, পনেরো দিন পর আবার চলে এলাম দাসপুরের চাঁইপাটেতে এবং ওই দেখে নিন মানত মন্দির আপনাদেরকে স্বাগত জানাচ্ছে। স্ট্রাকচারটা প্রায় হয়ে গেছে, তার ওপর ফিনিশিং এর কাজটা বাকি রয়েছে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে গ্রাউন্ড জিরোতে নিয়ে যাই আর এভরিথিং খুঁটিনাটি এক্সপ্লোর করে তুলে ধরি। মনোকামনা পূরণের জন্য আমরা মানত করি, আর লাল কাঠেতে পুরো ভর্তি হয়ে আছে এই মণ্ডপের কাঠামোটা। দেখতে পাচ্ছেন একটা বিরাট স্ট্রাকচার। পনেরো দিন পর এসে যে এতটা কাজ হয়ে যাবে ভাবতে পারিনি। একেবারে দেখতে পাচ্ছেন তুলে ধরছি। বাঁশের কাঠামোর ওপর এখনই দেখতে পাচ্ছেন লাইটের কারুকার্য ঝুলতে আরম্ভ করেছে। এই গ্রাম্য পরিবেশে মানত মন্দিরকে অসাধারণ লাগছে। পুজো যত আসছে তত কিন্তু বৃষ্টিপাতের পরিমাণও বাড়ছে। সামনের রাস্তাটা কর্দমাক্ত। ঢুকে গেলাম, মানত মন্দিরে প্রবেশ করছি বন্ধুরা। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। অনেকেই কিন্তু দেখতে এসেছে কতটা কাজটা হলো। মানত মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করছি। দেখুন হাজার হাজার মানতের চিহ্ন এখানে কিন্তু এই মুহূর্তে প্রদর্শিত হচ্ছে। আর যখন পুরোটা কমপ্লিট হবে বন্ধুরা, তখন কিন্তু প্রত্যেকের মনেতেই দোলা লেগে যাবে। চাঁইপাটের মানত মন্দিরের ভেতরে রয়েছি, আর দাদাকেও পেয়েছি। দাদার নামটা?
কালীপদ মাইতি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমরা পূর্ব মেদিনীপুর পটাশপুর।
পূর্ব মেদিনীপুর কোথায়? ও, পটাশপুর থেকে এসেছেন। আচ্ছা, এখন তাহলে কি কাজ চলছে?
এখন মানব মন্দিরের কাজ চলছে।
ভেতরের অন্দরমহলের কাজ চলছে।
হ্যাঁ, ভিতরে কাজ চলছে।
আর কতদিন লাগবে শেষ হতে?
মহালয় পর্যন্ত
মহালয়া পর্যন্ত লাগবে, তারপর একদম পুরো কমপ্লিট হয়ে যাবে।
মহালয় কমপ্লিট দিয়ে দেবে।
আর লাইটের কাজটা বাকি থাকবে।
টোটাল চলবে কাজ, লাগবে,
মাঝে মাঝে তো বৃষ্টিপাত হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে নাকি?
অসুবিধা তো হচ্ছে কাজে।
আচ্ছা, ওই কারণে অসুবিধা হচ্ছে। মায়ের কাছে এটা আবেদন রাখবো যেন পরিবেশটা ঠিকঠাক থাকে। বন্ধুরা, বিশ্বকর্মা পুজোতে মানত মন্দিরে এলাম, বহির্মহল থেকে অন্দরমহল পুরোটা এক্সপ্লোর করে তুলে ধরলাম। কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। পুজো প্রস্তুতি পরিক্রমায় নেক্সট ব্লগে আবার দেখা হবে অন্য একটি প্যান্ডেলেতে। ততক্ষণের জন্য টাটা।